আমি গতকাল শুরুতেই বলেছিলাম এটা খবরটা অশনি খবর এবং ভয়াবহ অশনি দুঃসংবাদ। কারণ হচ্ছে বাংলাদেশে দুই প্রতিষ্ঠিত রাজনৈতিক শক্তি, শুধু রাজনৈতিক দিক থেকে নয়, যার যার নিজেদের আদর্শের দিক থেকে নয়, মাসেল পাওয়ারের দিক থেকে এবং যার যার মতো করে তার সমর্থক বা কর্মীদের দিক থেকে অনেক শক্তিশালী দুই পক্ষ, যেখানে আওয়ামী লীগ অদৃশ্য, সেটা হচ্ছে বিএনপি এবং জামাত ইসলামী। এই দুই দল বাকযুদ্ধে নেমেছে। দুই দলই বলবো, আনুষ্ঠানিক দুই দলই, কারণ এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে দুই দল বক্তৃতা বিবৃতি দিচ্ছে। আমরা এর আগের দিন অর্থাৎ 29 ডিসেম্বর 2023-এ সেদিনে কন্টেন্টে আপনাদের জানিয়েছি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ আস্তে আস্তে ওই যেই কি বলে ছাই চাপা বা তুষের আগুন, সেই তুষের আগুন ফেটে উঠল। গত কয়েকদিন ধরে অবস্থা ঘোলাটে ছিল। আকারে ইঙ্গিতে বিএনপি এবং জামাত ইসলামী একে অন্যকে ইঙ্গিত করে নানান কিছু বলছিলেন। বিএনপি বলছে জামাত সুবিধাবাগী, জামাত চাঁদাবাজি করে। জামাতের দিক থেকে আরও বেশি বলা হচ্ছিল চাঁদাবাজি করছে, দখলদারিত্ব করছে, বিএনপি এই করছে সেই করছে, সারা দেশেই নৈরাজ্য, এক ফেসিবাদ গিয়ে আরেক ফেসিবাদ আসছে। তখন রুহুল কবির রিজভী আহমেদ বোম ফাটালেন, তার বেশ তার অভিযোগ জামাত ইসলামী আওয়ামী লীগকে ক্ষমা করেছে ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো করার জন্যে, জামাত ইসলামী মোনাফেক, তারা ইসলামের নামে মোনাফেকি করে, তারপরে রক কারা কাটে জামাতকে ইঙ্গিত করে বলেছে, এবং জামাতও এটাই ক্যাচ করে নিয়েছে। জামাত বলেছে তাদেরকে ইঙ্গিত করে, অফিসিয়ালি বিবৃতি দিয়ে যে তাদেরকে ইঙ্গিত করে রুহুল কবির রিজভী বলেছে রক কারা কাটে এটা সব জানে। ৭১-এর স্বাধীনতা বিরোধী অবস্থান নিয়েছে জামাতি, স্বাধীনতা বিরোধী অবস্থান নিয়েছিল জামাত ইসলামী। সেই জায়গায় এসে পরদিন প্রথমে জামাত প্রতিক্রিয়া জানালো। জামাতের সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান তিনি বিবৃতি দিয়ে বলছেন রুহুল কবির রিজভী আহমেদের এইসব মিথ্যাচার, এগুলো বানোয়াট। জামাত কিছু পয়েন্টে তার ডিফেন্স নেওয়ার চেষ্টা করেছে। তিনি দাবি করেছেন যে জামাত কখনো রক কাটেনি, কখনো মানুষ মারেনি, এই ধরনের দাবি করার চেষ্টা করেছেন। যদিও বাংলাদেশের ইতিহাস যারা জানে তারা জানেন যে এই রক কাটা বিষয়টা এসেছেই জামাতের দিকে অভিযোগের তীর থেকে। আমি পোস্টমর্টেমে গেলাম না, আমি আইনি দিক থেকে, আদালত তো আমি না, আমরা সে জায়গায় গেলাম না, কিন্তু এই প্রজন্ম, আমাদের প্রজন্ম, তার আগের প্রজন্ম এবং তার পরেরও কিছু প্রজন্ম, তারা জানে এই ধরনের একটা বিষয় বাংলাদেশের <coughs> পলিটিক্সে ছিল। সেটা জামাত না করলেও তার ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র শিবিরের দিকে সে অভিযোগের তীর ছিল। এটা একটা জায়গায় জামাত অস্বীকার করেছে যে এই ধরনের কাজ তারা করেনি। আরও রুহুল কবির রিজভী আহমেদ অভিযোগ করেছেন যে নির্বাচন, যে প্রথমে জামাত বলছে যে তারা ওই মোনাফিকির প্রসঙ্গে যে 18 সালের নির্বাচন নিজের মতাদর্শের বাইরে কিছু জোটের সাথে বিএনপি মিশে ওই যে ফ্রন্ট করেছিল, সেই ফ্রন্টের সঙ্গে মিশে তারা ডক্টর কামালের সঙ্গে মিশেছিল, এরকম জাসদের সঙ্গে মিশেছে।
কাদের সিদ্দিকীর সঙ্গে মিশেছে, সেইগুলোর দিকে ইঙ্গিত করে জামাত বলছে যে মোনাফিকি কে করে জানে। তো শেয়ানে শেয়ানে লাগলে যা হয়, বিএনপিও কম যায় না, রুহুল কবির রিজভী আহমেদও কম যান না। তারা 18 সালের একটা ছবি দিয়ে বলছেন যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি ধানের শীষ নিয়ে ইলেকশন করতে চেয়েছিলেন, সেই ছবি তারা তুলে ধরেছেন। তিনি বলছেন যে জোটের মধ্যে দরদাম করে 22টি আসন জামাত ভাগিয়ে নিয়েছিল। জামাত যদিও তখন কোণঠাসা বাজে অবস্থায় ধানের শীষ নিয়ে ইলেকশন করার জন্য 22টি আসন নিয়েছে, বলছে যে আমরা এটা করছি। এবং 86 সালে এরশাদের যে নির্বাচনে আওয়ামী লীগ গিয়েছিল, যেটার ভার এখন আওয়ামী লীগকে টানতে হয়, সেখানে জামাত সঙ্গী হয়েছিল, জামাত সেটা ইলেকশন করেছিল। এই অভিযোগও রুহুল কবির রিজভী আহমেদ তুলে ধরেছেন। মানে সমানে সমানে যাচ্ছে দুই দল, পয়েন্ট টু পয়েন্ট, এক এক কথা বলে তো আরেকজন মাটি পড়ার আগেই সেটার পাল্টা জবাব দেয়। দিন ভরেই গেছে এবং রাজনীতিতে তুখোড় আলোচনা। প্রায় দুই যুগ বিএনপি এবং জামাত ইসলামী গলায় গলায় চলেছে। গলায় গলায় চলার পর এখন আওয়ামী লীগ শূন্য রাজনীতির মাঠে, যদিও শূন্য বলি না, আমি বলছি আওয়ামী লীগ এখন এক প্রতিচ্ছবি, আওয়ামী লীগ হচ্ছে এক অদৃশ্য শক্তি, সেইটাকে মাঠে নাই বলে মসনদের কারাকারিতে বিএনপি এবং আওয়ামী লীগ, বিএনপি এবং জামাতে ইসলামী তারা কতটা উঠে পড়ে লেগেছে সেইটা এই বাকযুদ্ধ থেকে পরিষ্কার। আমরা বলেছি বাকযুদ্ধ যদি অন্যদিকে যায় তখন দেশের পরিণতি কি হবে। আমি আপনাদেরকে একটা জিনিসের দিকে নজর দিতে চাই। জামাতের আমির সবশেষ বলেছেন ডক্টর শফিকুর রহমান যে বাংলাদেশে একমাত্র পরীক্ষিত দেশপ্রেমিক সেনাবাহিনী এবং জামাত ইসলামী। সমালোচনার জায়গায় অনেক কিছুই বলা যায়, তবে একটা প্রশ্ন থেকে যায়। ৭১-এ যেই সেনাবাহিনী বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল সেই সেনাবাহিনীর কাতারে জামাত তার নিজেকে দাঁড় করানোর চেষ্টা করেছে। হোয়ারাজ ওই সেনাবাহিনীর সাথে জামাতের যারা নেতা ছিলেন তাদের অনেকের ফাইট হয়েছে। জামাত পাকিস্তান সেনাবাহিনীর সমর্থন নিয়ে তারা সেই সেনাবাহিনীর সদস্যদের খুঁজতেন। কেন খুঁজতেন? পোলাও কোরমা খাওয়ানোর জন্য না, এটা জাতির মনে আছে, একেবারে চিরতরে দুনিয়া থেকে বিদায় করার জন্য। এখন তারা নিজেদের ডিফেন্স নেওয়ার জন্যেই কি সেনাবাহিনীর সঙ্গে নিজেদেরকে তুলনা করেছেন? সেনাবাহিনীর সঙ্গেই তারা নিজেদের মিলিয়ে দেখছেন, বা এটা কোন টেকনিক? এইসব নানান প্রশ্নের মধ্যে এখন বিএনপিকে পরাস্ত করার জন্যে রাজনীতি কি এমন জিনিসই যে যেটায় যা প্রয়োজন তাই করতে হবে, কোনোটা সাদা মোড়কে, কোনোটা কালো মোড়কে, কোনোটা লাল মোড়কে? এই মোড়কের রাজনীতিতে জামাত ঢুকবে, মানুষের প্রত্যাশার জায়গা তো অন্যরকম। জামাতে ইসলামী একটা জায়গা এবার সামনে এনে তৈরি হয়েছে। যেমন আওয়ামী লীগ বিএনপিকে নিয়ে মানুষের মধ্যে টেনশন যে কোথায় যাব, আওয়ামী লীগের ঘরে গেলে কি হয়, বিএনপির ঘরে গেলে কি হয়, ধানের শীষে ভোট দিলে কি হয়, নৌকায় ভোট দিলে কি হয়, সুখ তো কোথাও মেলে না। তো জামাতকে দিয়ে দেখি, কিন্তু জামাতের সেই আস্থার জায়গাটা কি এখনও 100% আমজনতার মধ্যে তৈরি হয়েছে কিনা? তৈরি যদি হতো এবং জামাত যদি এখন যেভাবে চলছে সেটা সত্যিকারের রূপে থেকে যায়, তাহলে বাংলাদেশের মানুষের তো আপত্তি থাকার কথা না। এটা সময়ের অপেক্ষা। আমি জানি না আগামী নির্বাচনে আওয়ামী লীগবিহীন হবে নাকি আওয়ামী লীগ লড়লে পরে জামাতের আসলে অবস্থানটা কোন জায়গায় থাকবে, জামাতের ফলাফলের মাপকাঠি কোন জায়গায় গিয়ে দাঁড়াবে। যাই হোক, বিএনপি এবং জামাতে ইসলামীর এই যে শেয়ানে শেয়ানের টক্কর প্রায়, এবং BNP unofficial off the record বলছে যে তারা কিচ্ছু ছাড় দিবে না, তারা আর জামাতের সঙ্গে নাই, জামাতকে আর মাথায় তুলবে না, এবং প্রয়োজন হলে তাদেরকে যদি বাধ্য করা হয় তারা জামাতের সাথে যে কোনো পরিস্থিতির মুখোমুখি হবে। আমরা সেটা চাই না, আমরা চাই একটা গঠনমূলক জায়গা। এবং হ্যাঁ, বিএনপি নীতি নির্ধারকরা এটাও বলছেন যে এই যে একটা বৈরিতার সম্পর্ক জামাতের সাথে, এইটার জন্যে যদি আলোচনার টেবিলে বসে দুই দলের হাইকমান্ড একটা সুরাহায় যায়, সুস্থ রাজনীতির ধারায় কাটা ছোড়াছুড়ি না করে, তাহলে কেমন হয়? বিএনপি স্পষ্টত এটা উড়িয়ে দিচ্ছে যে জামাতের সাথে আর কোনো ধরনের কোনো আলাপ আলোচনায় তারা নাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।